তোমার গায়ে রিয়াল মাদ্রিদের জার্সি কেন? তোমার গায়ে কেন বার্সেলোনার জার্সি থাকবে? তোমার মাথার চুল কেন ইহুদিদের মতো হবে? তোমার পরনের জিন্সের প্যান্ট কেন ছেঁড়া থাকবে? তুমি কেন থ্রি কোয়ার্টার প্যান্ট পরবে? তোমাকে কি আমার নবী সুন্নাহ দিয়ে যায় নাই? তুমি আমার নবীকে কি জবাব দিবে? তুমি কি জানো আজকে তুমি যে নিজেকে মুসলিম দাবি করছো, এই ইসলাম দাঁড়িয়ে আছে রক্তের উপরে, রক্তের উপরে। কোটি কোটি লিটার রক্ত ঢেলে তোমাকে মুসলমান বলার সুযোগ করে দেওয়া হয়েছে। তুমি একটু কি ভেবে দেখেছো? হযরত আলী আসগর গলার মধ্যে তীর খেয়ে পানি যখন না খেয়ে চলে গেছে, সেই ইসলাম আজকে তোমার এখানে। হযরত আলী আকবর সত্তর টুকরা হয়েছে। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সত্তর টুকরা করে কলিজা বের করে চাবানো হয়েছে তোমাকে ঈদুল ফিতর দেওয়ার জন্য, তোমাকে ঈদুল আজহা দেওয়ার জন্য, তোমাকে মাহে রমজান দেওয়ার জন্য, তোমাকে কোরআন দেওয়ার জন্য। তুমি কোন ইসলামের অনুসারী হয়ে আজ ইহুদি খ্রিস্টানদের culture, dress up, cutting, শাটিং, তাদের সংস্কৃতি, তাদের তাহজিব, তাদের সব নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ? তোমার তো এটা হওয়ার কথা ছিল না। তুমি কি জানো না? তোমাকে কি বলা হয় নাই? আমার নবী কি বলেন নাই, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা বিষয় আসার আগে অন্য পাঁচটা বিষয়কে তুমি মূল্যায়ন করো। এক, শাবাবাকা কাবলা হারামিক, তোমার যৌবনকে মূল্যায়ন করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে। ওয়াসিহহাতাকা কাবলা সাকামিক, তোমার সুস্থ শরীরকে মূল্যায়ন করো অসুস্থ হয়ে যাওয়ার আগে। ওয়া ফারাগাকা কাবলা শুগলিক, তোমার বেকার সময়কে তুমি মূল্যায়ন করো ব্যস্ত হয়ে যাওয়ার আগে। ওয়া গিনাকা কাবলা ফাকারিক, তোমার ধন দৌলতকে মূল্যায়ন করো গরিব ফকির হয়ে যাওয়ার আগে। তোমাকে কি বলা হয়নি, ওয়াহায়াতাকা কাবলা মাউতিক, ওয়াহায়াতাকা কাবলা মাউতিক, মৃত্যু আসার আগে তুমি তোমার হায়াতকে মূল্যায়ন করো। তুমি কি চট্টগ্রাম মেডিকেল কলেজের সেই আইসিইউ দেখো নাই কোনোদিন, যেখানে সন্তান টাকার বস্তা নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, বাবাকে একদিন বেশি বাঁচানোর জন্য ডক্টর সিনার উপরে চাপ দিচ্ছে হার্ট এর বিটিং ফিরিয়ে আনার জন্য, কিন্তু ফিরিয়ে আনতে পারে নাই। জীবনের বাতি নিভে গেছে, চলে গেছে। তুমি কি দেখো নাই ওই দুইটা কিডনি যার নাই, প্রতি সপ্তাহে যখন দুইবার সব রক্ত বের করে দিতে হয়? তুমি কি জানো না ওই ব্যক্তির কথা যার লিভার বলতে কিচ্ছু নাই, কোনো ভারী খাবার খেতে পারে না, লিকুইড খেয়ে খেয়ে জীবন কাটায়। তুমি কি জানো না ওই আরবের সন্তানের কথা, যে অন্ধ, যাকে ওলামায়ে কেরাম বলছে তুমি কি চোখ ফিরে পাওয়ার জন্য দোয়া করো না আল্লাহর কাছে? সে বলছে না না না, আমি চোখের জন্য দোয়া করি না। কেন দোয়া করো না? কারণ আমি শুনেছি যার চোখ থাকবে না, অন্ধ থাকবে, তার কবরের আযাব কম হবে। সেজন্য আমি আল্লাহকে বলেছি, আল্লাহ আমার চোখ দেওয়ার দরকার নাই, আমাকে কবরের আযাব থেকে তুমি মুক্তি দিও। কে তোমাকে ভুলিয়ে দিল কবরের কথা? কে তোমাকে ভুলিয়ে দিল হাসরের কথা? কে তোমাকে দূরে নিয়ে গেল এত আল্লাহর মোহাব্বত থেকে? তোমাকে কে এই ক্ষতিটা করলো? কে করলো? হাই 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 হাই। দুররাতুন নাসিহিন কিতাবের মধ্যে এক ছেলে তার বাবাকে বলছে, এক ছেলে প্রচন্ড বিচলিত, চিন্তিত, ভাত খায় না, ঘুমায় না, ছটপট ছটপট করছে। বাবা বলছে, তুই এমন কেন করছিস? বলে, আব্বা আমার আগামীকাল স্কুলে এক সপ্তাহ পড়া নেবে, এক সপ্তাহ পড়া, এক সপ্তাহে আমি যা যা পড়েছি ক্লাসে সবগুলোর কালকে উইকলি টেস্ট হবে, সাপ্তাহিক পরীক্ষা হবে, এই জন্য আমার ঘুম আসতেছে না, ছটপট ছটপট করছে, খেতে পারছে না সে পরীক্ষার ভয়ে। তখন বাবা তাকে বলছে, হাই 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 বদনসিব, তুই মাত্র এক সপ্তাহ পড়া দেওয়ার জন্য পরীক্ষার জন্য কি চিন্তায় মগ্ন, আর আমি তো আল্লাহর দরবারে গিয়ে কেয়ামতের মাঠে ষাট বছরের পড়া পরীক্ষা কিভাবে দেব? সন্তান বলছে, বাবা আমার এই পরীক্ষায় আমি ভালো না করলে আমার রেজাল্ট ভালো হবে না। দুনিয়ার পরীক্ষা নিয়ে তোমরা কত চিন্তা করো, তোমরা ফিজিক্সের টিচার রেখেছ, কেমিস্ট্রির শিক্ষক রেখেছ, বায়োলজি জিওগ্রাফির জন্য শিক্ষক রেখেছ, আলাদা আলাদা কোচিং এ যাচ্ছ, এরপর আবার ইন্টারনেট থেকে পড়ছো, এরপর আবার গুগল থেকে পড়ছো, এরপর আবার বন্ধু বান্ধবের সাথে গ্রুপ স্টাডি করছো, শুধু ম্যাট্রিক পরীক্ষায় এ প্লাস পাওয়ার জন্য, শুধু ইন্টার পরীক্ষায় এ প্লাস পাওয়ার জন্য। তুমি কি জানো হাসরের মাঠে তোমাকে কি কি প্রশ্ন করা হবে, সেগুলোর উত্তর তুমি কিভাবে দেবে? তুমি কি প্রশ্নপত্র দেখোনি কোনোদিন? তুমি কি সিলেবাস সম্পর্কে জানো না? তুমি জেনে নাও, লা তাজুলু কদামা আবদিন হাত্তা ইউসআলা, বান্দার কদম এক চুল সামনে যাবে না পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে। ওই ঘামের সাগরের মাঝখান থেকে তুমি চাইলেই চলে যেতে পারবে না দৌড় মেরে, তোমাকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আল্লাহ বলবেন, কিরে তুই তিন ঘন্টার ভিতরে ঢাকা চলে গেছিস টিকিট করে, তুই সাত দিনের ভিতরে দুবাই চলে গেছিস সব প্রস্তুতি নিয়ে, তুই নব্বই বছর পর আমার কাছে আসতেছিস, তুই এত অপ্রস্তুত কেন রে? তুই কি ষাট বছরও পারস নাই আমি আল্লাহর জন্য প্রস্তুতি নিতে?